আসসালামু আলাইকুম, welcome to my channel Yakin's Voice. আজ আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করব, গল্পটির নাম নির্বাক বাসা। চলুন গল্পটি শুরু করা যাক। তাবাচ্ছুম একজন ছায়াপথ নিউজের রিপোর্টার একটি বিশেষ প্রতিবেদনের জন্য ঢাকার উপকণ্ঠে আসে এবং একটি পুরাতন দোতলা বাসা নেয়, যার নাম স্থানীয়দের মুখে নির্বাক বাসা। কারণ এই বাসায় কেউ একবার ঢুকলে আর কোনো শব্দ করতে পারে না, না মুখে, না কলমে, না মেসেজে। সম্পূর্ণভাবে নীরব হয়ে যায়। সাবেক ভাড়াটিয়ারা সবাই হয় নিখোঁজ, নয়তো নিঃশব্দ পঙ্গু। কিন্তু তাবাচ্ছুম সাহস দেখিয়ে সবার নিষেধ উপেক্ষা করে সে এক রাতের জন্য বাসায় ওঠে। প্রথম এক ঘন্টা স্বাভাবিক, তবে হঠাৎ সে খেয়াল করে ঘড়ির কাঁটা থেমে গেছে, মোবাইলের কিবোর্ডে টাইপ হয় না, মুখে শব্দ করতে চায় কিন্তু গলা শুকিয়ে আসে। তার সামনে রাখা চায়ের কাপ পড়ে গেলেও কোনো শব্দ হয় না, সব কিছু নীরব নীরব। সে দেওয়ালে দেখতে পায় পেন্সিলে আঁকা লেখা, যে এখানে শব্দ করে তার কণ্ঠ গিলে নেয় এ বাড়ি, চুপ থাকলে তুই বাঁচবি। তাবাচ্ছুম জোর করে গলা দিয়ে শব্দ বের করতে গেলে হঠাৎ চোখের সামনে অন্ধকার ঝাপটা দেয়, আর সে যেন অন্য স্মৃতিতে ঢুকে পড়ে। বাসার একটি পুরাতন গল্প হলো, সে দেখতে পায় এই বাসায় উনিশশো চুয়াত্তর সালে এক কণ্ঠশিল্পী আত্মহত্যা করে, কারণ তার গলা কেটে দেওয়া কেটে দেওয়া হয় ঈর্ষায়। তার আত্মা নাকি এই বাসায় ঘুরে বেড়ায়, আর কেউ যদি কথা বলে সে বিশ্বাস করে তুই গলা পেয়েছিস, আমি পাইনি, আমি কণ্ঠ চাই। তাবাচ্ছুম সব চেষ্টা করেও কাউকে ফোনে কথা বলতে পারে না। হঠাৎ শুনতে পাই দেওয়ালের ওপারে ফিসফিস শব্দ, কিন্তু মুখ খোলার চেষ্টা করলেই শুরু হয় গলা টান লাগা, নিঃশ্বাস বন্ধ হওয়া। এক সময় আয়নায় দেখে নিজের প্রতিবিম্বে আর মুখ নেই, শুধু একটা ফাঁকা জায়গা। তার পিছনে দাঁড়িয়ে একটা সাদা সাদা কাপড় পরা নারী মূর্তি, গলা রক্তাক্ত। পরদিন সকালে বাসার মালিক দেখে তাবাচ্ছুম দরজার সামনে বসা, মুখ হা করে, চোখ শূন্য, কিন্তু কোনো শব্দ বের হয় না। হাতে ধরা নোটপ্যাডে লেখা এক লাইন, আমি কিছু বলিনি, তবুও সে আমার কণ্ঠ নিয়ে গেছে। ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিবেন।